Good morning and welcome back to my channel Willing Heart. Breakfast ready করার জন্য এসে গেছি। আজকে এই ভেন্ডি ভাজাটা করব ব্রেকফাস্টে, তাই এটা একটু কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো দেখতে ছোট, কিন্তু সেগুলো কিন্তু একটু হার্ড সাবস্টেন্স হয়ে গেছে। এত গরমে আর কিছুই ঠিক থাকছে না। আমরা যারা হাউসওয়াইফ তাদের তো হাউস ওরিয়েন্টেড কাজ, কিন্তু যারা রোজকার কাজে যেতে হয় এবং এই রোদের মধ্যে যাদের কাজ, তাদের অবস্থা খুব সঙ্গীন। অনেকেই বলবেন যে তাদের তো অভ্যেস হয়ে গেছে। অভ্যেস হয়ে গেছে ঠিক আছে, কিন্তু এতটা এক্সট্রিম ওয়েদার তো সবার জন্যই এক্সিস্ট করার খুব কষ্টকর। রাস্তায় কুকুরগুলোকে যখন দেখি তখন দেখি যে একদম গুটিয়ে গেছে, আগের মতন তরতাজা নেই। আমার রান্নাঘরের বাইরে জানলাটা দিয়ে পায়রা আসে, আমি পায়রাগুলোকে খাবার দিই। জানলার কার্নিশটার মধ্যে বসে ওরা খায়। দেখি এক ঝাঁক আসে, ওরাও বাইরে বেরোয় না, এই কার্নিশে কার্নিশে ওরা বসে থাকে।
একমাত্র এখন যাদের বাড়িঘর পাহাড়ে তাদের স্বস্তি। ওখানে তো দেখেছি কারোর রুমেই কোনো ফ্যান নেই, আর আমাদের তো এখানে ফ্যান এসি তা দিয়েও গরম আটকানো যাচ্ছে না। ভেন্ডি ভাজার মজাটা হচ্ছে গিয়ে কাটার আগে মনে হয় অনেকটা বেশি, বা কাটার সময় মনে হয় অনেকটা বেশি, কিন্তু রান্না করলে তখন দেখা যায় একেবারেই অল্প হয়ে গেছে। এই গরমটা পড়ার আগে সন্ধ্যের পর হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে একটু টুকটাক বাজারে বেরোতাম। এখন ভুলেও এসব মনে করি না বাবা, এসেই দম আটকে যায়, এত গরম। এটা কতটা পুচকি একটা ভেন্ডি হয়ে গেল। এবার এটাকে ভাজা করে নেব।
আর এখানে আটা মেখে নিচ্ছি, এটা দিয়ে একটু পরোটা হবে। আর একটু লাগবে। ভেন্ডিটা বসিয়ে দিয়েছি ভাজা। হয়ে গেল। এবার এগুলো একটু বেলে নেব।
একটু জায়গা লাগবে, দুটো করে করে নিয়ে এলাম। তারপরে এগুলো রুটির মতনই করে নেব, কারণ আটাটা আমার একটু বাড়ন্ত। এই যে পাহাড়ে পর্বতে বেড়াতে গিয়েছিলাম, কোথাও বসে থাকলে কি হাওয়া, আর আমাদের এই শহরে একটু হাওয়াই নেই।
মানব সভ্যতার বিকাশের জন্য রাস্তাঘাট, ফ্লাইওভার, আন্ডারগ্রাউন্ড সব কিছু করতে গিয়ে আমরা এত প্রকৃতির সঙ্গে অবিচার করেছি যে এখন তার অ্যাডভার্স এফেক্টটা আমাদেরকে সাফার করতে হয়। গ্রিনারি বা গ্রিন ভার্জ যেগুলো আছে সেগুলো হেভিলি ড্যামেজড হয়েছে। হয়ে গেল একটা, দুটো, তিনটে, এদিকে চারটা, এদিকে পাঁচটা, ছটা। পরোটার মতন করে অল্প একটু তেল দিয়ে ভেজে নেব, হয়ে যাবে। আটাটা আনাতে হবে। আর একটা জিনিস হচ্ছে গিয়ে কারোরই কোনো সেরকম খিদে লাগছে না, শুধু ফলের রস, জল বা শরবত এগুলো ছাড়া খিদে পাচ্ছে না কারোরই।
হয়ে গেছে দুটো, নামিয়ে নিলাম। এইবার এগুলোকে একটু ভেজে নেব। একটু পরোটা কেন করছি, রুটি খেতে খেতে সবারই একঘেয়েমিতে পরিণত হয়েছে। সকালেও রুটি, রাতেও রুটি। আমার তো দই, খই, চিড়ে এইসব দিয়ে, চিড়ে মুড়ি এসব দিয়ে মাখা খুব ভালো লাগে। সকাল হলেই এগুলো দিয়ে খেয়ে নাও, কোনো ঝামেলা নেই বানানোর। একটু ধুয়ে নিয়ে নাও, গুড় দিয়ে খেলে গুড়, চিনি দিয়ে খেলে চিনি দিয়ে। কিন্তু এগুলো তো আবার অন্যদের ভালো লাগবে না। আমার এক্সস্টটা তো আমি ইউজই করতে পারি না, এখানে ভিডিও করার জন্য এক্সস্টটা চালালেই সেই শব্দই পৌঁছাবে না, এত আওয়াজ করে এগুলো।
তেলটা গড়িয়ে গড়িয়ে সাইডগুলোতে চলে আসে। দুটোকে একসঙ্গেই দিয়ে দেবো। তেলগুলো সব সাইডে চলে আসে। চলো হয়ে গেল পরোটা রেডি। এবার ব্রেকফাস্ট করে নেব। আজকে বিশেষ কিছু রান্না করব না, কিছু আছে স্টকে, একটু কলমি শাক কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করব, আর পনির দিয়ে আলু পটলের তরকারি।
সল্টটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আর গ্যাসটা একটু মিডিয়ামই করে দেবো। তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।